খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতকে জরুরি ভিত্তিতে দিল্লি থেকে ঢাকায় ডেকে পাঠালো সে দেশের অন্তর্বর্তী সরকার। গতকাল মানে সোমবার বেশি রাতের দিকে দিল্লি থেকে ঢাকায় পৌঁছেছেন বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। কী কারণে তাকে হঠাৎ ডেকে পাঠানো হয়েছে তা কোনো স্পষ্ট নয়। তবে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েনের প্রেক্ষিতে এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। জানা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রক থেকে জরুরি বার্তা পাঠানো হয়েছিল দিল্লিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতকে। ওই জরুরি বার্তা পাওয়ার পরই ঢাকায় ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন রিয়াজ। সেই মতো সোমবারই বেশি রাতের দিকে ঢাকায় ফিরে যান তিনি। আরও জানা যাচ্ছে, ভারত বাংলাদেশ সম্পর্কের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্যই আলোচনার জন্যই দিল্লি থেকে জরুরি ভিত্তিতে ঢাকায় ডেকে পাঠানো হয়েছে তাকে। শেখ হাসিনাকে কেন্দ্র করে গত এক বছর ধরেই ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন চলছে। সেই টানাপোড়েন আরও বৃদ্ধি পেয়েছে গত দু সপ্তাহে। বাংলাদেশের এক শ্রেণীর নেতাদের ভারত বিরোধী মন্তব্যকে কেন্দ্র করে চাপানোত্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। পড়শি দেশের তরুণ নেতা ওসমান হাদির মৃত্যুর পর তা আরও বৃদ্ধি পায়। হাদির মৃত্যু ঘিরে ফেরে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। অশান্তি ছড়ায় পড়শি দেশের বিভিন্ন প্রান্তে, চলে ভাঙচুর, তাণ্ডব, এমনকি অগ্নিসংযোগও। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগও সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।